দেখো
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
কেমন।
এই আমার ব্যাগ না, জানিস তো, আমার ব্যাগ আগে দিয়েছে, ওই জায়গাটা মেকআপ করে দিল।
আমাদের বাড়িতে না পুরনো জিনিসের কদর বড্ড বেশি। মায়ের হাজার একটা ব্যাগ থাকতো, এই পুরনো ব্যাগের এই জায়গাটা নাকি সুন্দর করে ঠিক করে দিতে হবে। চলো দেখি কি করা যায়। বাড়িতে আসার পর হঠাৎ এই ব্যাগটার ওপরে চোখ যায়। বেশ অবলীলাতেই ব্যাগটা ঘরের এক কোনায় পড়ে রয়েছে অনেক দিন ধরে। তো দেখলাম ব্যাগের এই জায়গাটায় বেশ একটা ছোট্ট ছাল মতন উঠে গেছে। তো এমনি ব্যাগটা দেখতে সুন্দর, সব কিছু ঠিকঠাকই রয়েছে, অথচ এই জায়গার ছালটা উঠে যাওয়াতে না একটা বড্ড বাজে লাগছে, আর ওটা ইউজ করার মতনও নয়। তো মায়ের হাজার একটা ব্যাগ রয়েছে, কিন্তু তা সত্ত্বেও দেখছি এই ব্যাগটাকে রেখে দিয়েছে যত্ন করে। তো মাকে বললাম, মা তোমার যখন অনেকগুলো ব্যাগ রয়েছে তো তুমি এই ব্যাগটা আর ইউজ করো না, এরকম ছাল উঠে গেছে, এটা নিয়ে তো আর বাইরে বেরোনোর মতনও নয়, বাজে লাগবে। তো মা বলল, না না ফেলবো কেন, দেখি কি করা যায়, ওখানটায় তো কিছু করা যাবে না, একটা ছাল মতন উঠে রয়েছে, বাজেও লাগছে, কিন্তু ব্যাগটা জানিস তো খুবই ভালো ব্যাগ, এখনও পর্যন্ত চেন টেনগুলোও ভালো রয়েছে, তো দেখি কি করা যায় বলে মা বলল যে তুই যেখানে ছিল সেখানেই রেখে দে ব্যাগটা। কিন্তু আমি তো জানি আমার মাকে যে ওই রেখে দে বলে সেই যে রাখলো, এই আজন্মকাল ওখানেই পড়ে থাকবে। অগত্যা আমাকেই রং তুলি নিয়ে বসে যেতে হলো ব্যাগটাকে মেরামত করার জন্য। প্রথমে ভেবেছিলাম কিছু ক্রাফট ওয়ার্ক করে ওই জায়গাটায় একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে দেবো, কিন্তু দেখলাম যে না, পরে আঠা খুলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, কিছু খোঁচা লাগলে সেই জিনিসটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তার জন্য আমি ডিরেক্ট এখানে অ্যাক্রেলিক কালার দিয়ে একটা কাঠ গোলাপের ডিজাইন করে দিলাম। জানি না মায়ের কতটা ভালো লাগবে, তবে যে জায়গাটায় ড্যামেজ ছিল সেই জায়গাটা ঢেকে যাবে আর দেখতেও সুন্দর লাগবে। তো এই কাঠগোলাপের ডিজাইনটাই আমি এখানে রাখলাম। অনেক দিন ধরেই কাঠগোলাপ নিয়ে কাজ করার খুব ইচ্ছে ছিল। আজকে মায়ের ব্যাগের ওপরে কি করব বুঝতে না পেরে এই কাঠগোলাপের ডিজাইনটাই করে দিলাম। আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে কাঠগোলাপ আর নাকচম্পা গাছ কি একই? তোমাদের কারোর জানা থাকলে অবশ্যই আমাকে জানিও তো। আর তার সাথে আমার এই কাজগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর ফেসবুকেও ফলো করে দিও। আমি জুই, Canvas Life থেকে তোমরা দেখছো এরকম সুন্দর একটা ভিডিও। আঁকার কাজের অনেক খুঁটিনাটি গল্প নিয়েই তোমাদের সাথে আমি এরকমভাবেই থাকবো, তাই আমার সাথে তোমরাও যুক্ত হয়ে থেকো। নোটিফিকেশান বেলটা কিন্তু অবশ্যই প্রেস করে রেখো। তো চলো এখন মায়ের কেমন লাগলো দেখি।
ব্যাগটা।
দেখো
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
কেমন
এই আমার ব্যাগ না জানিস তো, আমার ওই জায়গাটা মেকআপ করে দিল, কি সুন্দর, বোঝাই যাচ্ছে না, কি সুন্দর করে একটা ভুলে দাঁড়া তোকে পাঠাচ্ছি, দাঁড়া তোকে।
কেমন হয়েছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ, কিন্তু কিন্তু এই যে এখানটা তো ফুটো দেখাই যাবে,
এইটা করলাম তোমার। না ওটা ওই রকম, মানে ওটা কিছু করা যাবে না, ওটা কড়ি দিয়ে একটা ঢাকা দেওয়ার চেষ্টা করেছিলাম, ওইটা হলে পারে শুধু ওইটা হতো, কিন্তু মানে ওটা বোঝাই যেত ওখানে কিছু একটা প্যাচ আছে তার জন্য।
তাহলে তো আমি এই ব্যাগটাই নিয়ে যাবো ছোট।
ঠিক আছে, ভালো হয়েছে।
হ্যাঁ একদম খুব ভালো হুয়া হ্যাঁ, তাহলে আমি এই ব্যাগটাই নিয়ে যাবো। এটা।